কখনো কি তুমি ভেবে দেখেছো কোথায় তুমি আজ কোথায় তোমার ইমানে শক্তি কোথায় তোমার রাজ কখনো কি তুমি ভেবে দেখেছো কোথায় তুমি আজ কোথায় তোমার ইমানে শক্তি কোথায় তোমার রাজ কোথায় গেল রক্তে রাঙানো সেই শহীদের মাঠ কোথায় গেল মুসলমানের এক কোথায় তুমি আজ কোথায় তোমার রাজ কোথায় তুমি আজ কোথায় তোমার রাজ যার জীবন ছিল হাতিয়ার হাতিয়ারিমান সারা বিশ্ব বিশ্বকাপ আর জিহাদের ময়দান এখনো তো আর দেখি সেই আলিয়ার সমা সারা বিশ্বে নির্যাতিত লাখো মুসলমান এখনো তো আর দেখি সেই আলিয়ার উসমান সারাবিশ্বে নিরজাতিত নির্যাতিত লাখো মুসলমান বড় কষ্ট লাগে দেখে তোমার কি হাল কেন তুমি থমকে দাঁড়ালে কেন বেশামাল বড় কষ্ট লাগে দেখে তোমার কি হাল কেন তুমি থমকে দাঁড়ালে কেন এ বেশ হা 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 ও হো হো কোথায় তোমার কোথায় তোমার ইমান কোথায় তোমার মান কোথায় মান তুমি ছিলে গর্জে উঠা বীর সৈনিক জিহাদের ময়দানে যার বিজয় চারিদি তুমি ছিলে গর্জে উঠা বীর সৈনিক জিহাদের ময়দানে যার বিজয় চারিদি তুমি মুসলিম তুমি নবীন তুমি বিশ্বখ্যাত বীর রসুলের আদর্শে যার আদর্শিত তাই এখনি সময় ঘুরে দাঁড়াবার হাতিয়ার। ইমানে হুঙ্কার এখনই সময় ঘুরে দাঁড়াবার লও সে হাতিয়ার ইমানে শক্তি জাগ্রত করে দাও সে হুঙ্কার কোথায় তোমার মান কোথায় তোমার মান কোথায় তোমার মান কোথায় তোমার